Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. দেখুন, আমি জানলার সামনে দাঁড়িয়ে আছি এখানটায় সকালে, আর এখানটায় খুবই বৃষ্টি পড়ছিল। এখানে আমি রেডি করে রেখেছি ব্রেড। আমি এখন ব্রেড খাবো আর চা। এখানে চা আমি রেডি করেছি আর ব্রেড। এখানে ব্রেড আমি রেডি করে রেখেছি আর আমি চা খাবো। বৃষ্টি পড়ছে একদম, দেখুন জল ভর্তি হয়ে গেছে। ডগি, যে গাছ, সামনে একটা গ্যারেজ, একটা ঘর, একটা বাগান। এই সাইডে যাচ্ছি, এই সাইডে আম বাগান আছে। তাও বলছিলাম যে রাতের বেলায় খুব ভয় লাগে সন্ধ্যার সময়। ওই সাইডেও ইয়ে আছে। এটা কী গাছ? একটা আম গাছ মনে হচ্ছে, না লিচু গাছ। ওইদিকে কাঁঠাল গাছ আছে। ওই সাইডে যাচ্ছে না, খুব জল জল হয়ে গেছে।